আপনি কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না। আমার কাছে এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বিষয়টা কি হচ্ছে সেটা আমাদের ব্যাপার, সে ব্যাপারে ডিসকাস করবো না। অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন, বলুন,
দাদা, ভোটার তালিকা সংশোধন হচ্ছে,
বলো।
ভোটার তালিকা সংশোধন। এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল রাজ্য ভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে, রাজ্যে ভোট নেই সে রাজ্যেও যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন এতে কি হবে? অনুপ্রবেশকারীদের জন্য কতটা ভয় পাবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। আপনি কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না। আমার কাছে এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান, বলবেন না।
দাদা, শোভা থেকে আপনি বলেছেন যে টিএমসির সাথে আপনার যোগাযোগ আছে, টিএমসি কে এমপি এমপিও কে সাথ আপনি যোগাযোগে।
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এগুলো নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটাই অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে ওর যোগাযোগ আছে, চব্বিশ পঁচিশ জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলবে এখন? প্রবলেম হবে। আরে এবার প্রশ্ন করো কিছু অন্য অন্য। আমি বলিনি দুশো, বাজে কথা বলবেন না, আমি কোনদিন নাম্বার নিয়ে কথা বলি না। হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বলে হবে
নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কেন ভয়?
কেন? ওয়াই ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিম বাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করবো। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব।
গতকাল দেখতে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের নেতা তার নিজের মেয়েকেই করলো ধর্ষণ, আর বাংলা কোথায় যাচ্ছে?
নিজের মেয়েকে
নিজের মেয়েকে গণধর্ষণ, নিজের মেয়েকে গণধর্ষণ করেছে একজন টিএমসি নেতা।
ভাই, এগুলো তো খুবই সেন্সিটিভ কথাবার্তা, এগুলো নিয়ে এইভাবে কথাবার্তা বলা যায় না। তবে এটুকু বলেছি, সেগুলো বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ভাব নেই, যেটা কথা বলবো। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না কিছু বলা উচিত। হ্যাঁ, হুমায়ুন কবির সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো? হয়ে গেছে, thank you very much.
দাদা, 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 সন্তান করাতে পারলেন না ছেলে, সমতা কি প্রকল্প বলছে রাজ্য সরকার? রাস্তায় গড়িয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত প্রধান না পুলিশ।
সেটা বুঝে নাও তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, এর থেকে তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? যেটা আপনি বললেন সেটা কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে? বলুন। আমার সহকর্মীকে কথাই শুনতে পাচ্ছি না ভাই, দয়া করে চুপ করুন প্লিজ, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। ঘাটাল মাস্টার পর আমি যখন ঘাটালে যাবো তার জবাব দেবো। কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি, সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার। খালি একটা কথা কষ্ট বলেছি যে মা খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে। Thank you.
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।